গুড মর্নিং সবাইকে। অনেক উজান সকালবেলা উঠে এখন কি খাচ্ছে দেখো। কি খাচ্ছ তোমরা? মিম। তাকাও এদিকে তাকাও, কই দেখাও, আমার দিকে তাকাও। এই দেখ আমিও মিম খাচ্ছি, দেখ, এই দেখ। দাঁড়া ঠিক করে বস। হ্যাঁ আমার দিকে তাকাই দেখ। এ মনে আছে কত বড় হাউ এসেছিল? এই দেখ কত বড় হাউ দেখবি, তাকার দিকে তাকা। এই যে এইদিকে এইদিকে। অনেক উজান হাই বলে দাও, হাই বলে দাও। তুমি মিম খাচ্ছ? আর মা এদিকে আর একটা ডিম ছাড়াচ্ছে, একটা হাফ করে দেওয়া হয়েছে, আর একটা দেওয়া হবে হাফ করে, একটা করে ডিম সেদ্ধ। তাড়াতাড়ি খাও, নান্নান খেয়ে নিল তো, ওই দেখো নান্নান খেয়ে নিচ্ছে, তাড়াতাড়ি খাও আনি। Happy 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 happy. আমি কেটে দেবো আনি? দাও দাও দাও, আমি করে দিই, দাঁড়াও। এই না, এই না, ধরো কা। ওই আনি খাচ্ছে দেখ, ওই আনি খাচ্ছে দেখ, ভালো আনি মিম ভালো। গরম গরম নাকি মা? ও ওরম করছে, দুস্তু করছে। তুমি খাও, তুমি খাও। না না না, ওই দেখো নান্নান কাটছে কি সুন্দর, জান জান, ও জান কি সুন্দর কাটছে। বাবা বাবুই বড় হয়ে গেছে তো, বাবুই বড় হয়ে গেছে। এদিকে তাকা, এদিকে তাকা,
মার দিকে তাকাও, ওর মার দিকে তাকাও।
ওরম করতে নেই। ওইটা দাও তো আমাকে, হাতে দাও তো। কে খাবে এটা? এই দেখ আমার মুখে দেখ, এই যে এইদিকে তাকা। এই নে, এই নে, আরেকটা নে, এ নাও। ওটাকে খা, তাড়াতাড়ি খা, নাহলে দেবো না কিন্তু। সবাইকে হাই করে দে, একটু গুড মর্নিং বলে দে। উজান হাই বলে দাও তো, আরো মিম দেবে। হাই বলে দাও, hi, hello, good morning, happy happy. খাও তাড়াতাড়ি খাও, আবার দেবে। খাচ্ছ? আচ্ছা খাও। এই দেখো অনেকজনের স্নান হয়ে গেছে, নেন্নু হয়ে গেছে। তোমরা এখন কি খাচ্ছ? হ্যাঁ আউর? কই তাকাও এদিকে, এদিকে তাকাও। এই তো আমিও খাচ্ছি, দেখো। তোমরা আউর খাচ্ছ? ভালো মিট্টি। সত্যি কি করেছো? নেন্নু করেছো? সাবান মেখেছো? হ্যাঁ সত্যি। তোমার মুখটা কেমন লাগছে সোনাই? তুমি কেমন করে খাচ্ছ বাবুই? কই দেখি তোমার আউর বাটি দেখাও। হাঁ করো, হাঁ করো, এদিকে হাঁ করো। আউর বাটি দেখিয়েছো? তোমার আউর বাটি দেখাও। হাঁ করো, তুমি হাঁ করো।
তুমি শব্দটা দিয়ে দিও।
বাবা বাবা বাবা, আমার দিকে তাকাও তো, মার দিকে তাকাও। এই যে মা খাচ্ছে দেখো।
ভালো। এবারে ভাতু খাবে? আগে আঙুর খেয়ে নাও, পরে ভাতু খাবে একটু পরে। হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও সবাইকে। টাটা বলো, নাহলে আর দেবে না কিন্তু। বলো hi, hello,
খাবো।
happy Holi, happy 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 happy. Tata বলে দাও, বলো টাটা, পরে কথা বলবো, টাটা। অনিকা রোজানের জন্য মা এদিকে রান্না করেছে, দেখো গাজর, আলু, ঝিঙে সমস্ত সবজি দিয়ে, কাতলা মাছের পেটি দিয়ে ঝোল, মাছের ঝোল আর কি, সব রকম সবজি দিয়ে। তো আমি সেগুলোকেই মানে গরম ছিল সব কিছু, ওই জন্য মাখাচ্ছিলাম। মাখিয়ে এবার ওদেরকে ভাত খাওয়ানোর চেষ্টা করছিলাম। প্রথম দিকে তো খেতে চাইছিল না, তারপরে খেয়ে নিয়েছে। উজান প্রথমেই দেখো দুষ্টুমি করছিল, তারপরে আবার অনেক খেয়ে নিয়েছে, তারপরে দেখে উজানও খেয়ে নিয়েছে। আর মা ওদিকে ফোন ধরেছিল, ওই ফোন দেখে দেখে খাচ্ছিল, এত দুষ্টুমি করছিল, দুজনেই ফোন নেবে বলে মারামারি করছিল। তো ওই জন্যই দেখো, এই দেখো অনেক খেয়ে নিচ্ছে কি সুন্দর। আর এবার উজানও খেয়ে নেবে। আর এই দেখো মা মাথায় করে ফোন নিয়ে আছে ওদেরকে দেখানোর জন্য। তো চলো ওরা খেয়ে নিক। অনেক উজান ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। এখন অনেক উজান কি খাচ্ছে দেখো, বেদানা। কই তোমার বেদানাটা দেখাও। বাবা বাবা, তোমরা দুজন বাটিতে বেদানা খাচ্ছ, ভালো বেদানা ভালো। কই আমাকে দেখাও তো কেমন, আমার দিকে তাকাও। ভালো। কই এই দেখো আমিও খাচ্ছি, এই যে এরম করে নিয়ে পুটুস পুটুস, এরম কেমন করে খেতে হয়, এই করে নিয়ে পুটুস। বেদানা খায় বাবারা। অনেক হাঁ করো দেখি, অনেক হাঁ করো, কেমন করে খায় বেদানা, পুটুস। তুমি পারো খেতে?
আমি চিবিয়ে দিতাম।
কে দিয়েছে? ওই দে, ওই দে, ওই দে, দিদু দিচ্ছে।
মাকে কেমন করে খাওয়াতাম, মাকে কেমন করে খাওয়াতাম, ফুটুস।
বাহ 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 বাহ, নানানকে দাও, নানানকে দাও।
আর মাকে কেমন করে খাওয়াতাম, ফুটুস।
ভালো ভালো, খাও খাও খাও।
এ দাদা, মাকে কেমন করে খাওয়াতাম, ফুটুস।
বাবা, নানানকে দাও।
আর মাকে কেমন করে খাওয়াতাম, ফুটুস।
আর আমাদের এখানে এত সুন্দর হাওয়া হচ্ছে, খুব সুন্দর ওয়েদার, তাই না পাপা? হাওয়া হচ্ছে তাই না? আচ্ছা খাও তোমরা বেদানা। আচ্ছা বল, আচ্ছা মামা বলবে, দাঁড়া। এই কথা বল, কথা বল, অনিকুজানের সাথে কথা বল। অনিকুজান তো এখন
উজান চুড়ি পরেছে দেখো।
দেখো চুড়ি দেখিয়ে দাও।
ওরে বাবারে, অনেক চুড়ি পরেছে দেখো।
হাততালি।
আচ্ছা তোমরা বলে দাও তো চুড়ি পড়েছো, দেখিয়ে দাও একটু, দেখিয়ে দাও তো চুড়ি পড়েছো কেমন। কই অনেক চুড়ি পড়েছে? উজান কই চুড়ি পড়েছে দেখাও। তোমরা কি খাচ্ছ? ছাতু।
এ উজান এরকম কর, এরকম কর, এরকম কর, চুড়ি নিয়ে এরকম কর, এরকম কর, চুড়ি নিয়ে।
ছাতু ছাতু।
ওরে
এ আনি বলে দে, বল কি খাচ্ছিস, বল ছাতু। এনে আচ্ছা আচ্ছা, চুড়ি পড়েছো তুমি? চুড়ি পরতে ভালো লাগে? মাম্মার চুড়ি মিমির চুড়ি পরতে হয়? যা যা যা, দাঁড়া খাবার খাওয়াই, দাঁড়া। এই দে,
অনেক কেটে রক্ত বের করে দিয়েছে।
অনেকের কি হয়েছে দেখো, এই দেখ ও তরমুজ খাবে, তাড়াতাড়ি নে। অনেক উজান এখন সন্ধেবেলা ছাতু খাচ্ছে।
ওর পায়ে কি হয়েছে? ওর পায়ে ফোসকা পড়েছে দেখাচ্ছে।
বাহ, নাও কই চুড়ি পড়েছে দেখাও, উজান চুড়ি পড়েছে দেখো তোমরা। যা আচ্ছা বলে দাও পচা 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 ছেলে, পচা ছেলে। টাটা করে দাও সবাইকে, আমি দিচ্ছি, আগে বলে দাও, বলো পচা পচা ছেলে কোনটা, আঙুল দিয়ে কোনটা পচা পচা দেখিয়ে দে, কোনটা পচা ছেলে, পচা ছেলে কোনটা? না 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 আনি কোনটা পচা ছেলে? আনি পচা না নানান পচা, কোনটা পচা? নানান পচা। আর জোরে বল, বল পচা, বলে দে, বল পচা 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 পচা। ঠিক আছে, টাটা করে দে, টাটা করে দে। জান জান চুড়ি পড়েছে দেখো, জান জান কত চুড়ি পড়েছে। কি ভাবছে জান জান? জান জান কি ভাবছে? আনি চুড়ি পড়েছে দেখো। আচ্ছা টাটা করে দাও, বলো আমরা ছাতু খেয়ে নি, সন্ধ্যেবেলা এখন ছাতু খাচ্ছি। তোমরা কোথায় এসেছো? দোকানে? কি খেতে বলো? ভুজিয়া, ভুজিয়া বলো, ভু। এদিকে তাকাও, নাও হাত পাতো। দিদি ওদিকে বাজার করতে গেছে, নাও হাত পাতো, হাত পাতো, তাতেই নাও, ভালো করে হাত পাতো। হ্যাঁ বলে আমরা ভুজিয়া খেতে এসেছি। কি খেতে এসেছো? কই তাকাও দেখি, এদিকে দেখিয়ে দাও। হ্যাঁ বলো ভু জিয়া খাও। দেখেছো অনেক উজান কেমন করে হাত দিয়ে ভুজিয়া খায়? কই উজান নাও, এই নাও না না, এই দেখি হাতে দেখি পড়ে যাবে। হ্যাঁ খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আবার দেবো। হ্যাঁ
অনিক আর উজানের খাওয়া হয়ে গেছে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে আমাদের ডিনারে হয়েছে দেখো এই যে মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের ঝাল, আর এখানে হয়েছে আমের চাটনি। তো অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি অনেক আগেই, আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে দেখো অনেক দিন পরে সাগু ভেজাচ্ছি, এর মধ্যে ছোট দানাও আছে বড় দানাও আছে। বড় দানা সাগুটাই বেশি ওরা ভালো খায়। তো এটা কালকে সকালে খাওয়াবো, নয়তো কালকের বিকেলে খাওয়াবো, হয় সকালে নয় বিকেলে, যে কোনো একটা টাইমে ওদেরকে খাওয়াবো। এখন গরমকাল পড়েছে, সাগু খেলে তো পেট ঠান্ডা হয়, আর ঠান্ডা লাগার ভয়তে আর খাওয়াচ্ছিলাম না। অনেকদিন ওরা সাগু খায়নি, ছোট্টবেলায় তো কত ভালো খেত।
তো ওই জন্য এই বড় দানার সাগুগুলো খুব ভালো খেত। তো আমি এদিকে কি করেছি, সাগুগুলোকে মানে মোটামুটি যতটা পরিমাণ ভেজাবো ততটাই যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খাওয়ার জল দিয়েই ভালো করে ধুয়ে নেবো, দু তিনবার ধুয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এই যে আমি এদিকে দেখো এটা এই সাগুটা অনেক দিনই আছে, ওদেরই খাওয়ার সাগু, অনেক দিন খায়নি বলে ছিল, তো এটাকে এবারে শেষ করে দেবো, দিয়ে আবার নতুন সাগু নিয়ে আসতে হবে। এখন গরমকাল পড়েছে যেহেতু, সেই জন্য ওদেরকে একটু সাগু খাওয়াবো ভাবছি। তো আমি রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এবারে ওদের দুধ করে খাইয়ে দিয়ে এসেছি, খিদে পেয়েছিল ওদের, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, তাই জন্য এবারে সাগুটা দেখো দু তিনবার মতো ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এবারে মানে খাওয়ার জলই দিয়ে দেবো, এই জলটা দিয়েই ফুটিয়ে নেবো আর কি। যদি সকালে করি, আর যদি বিকেলে করি তাহলে এই জলটা ফেলে দেবো। তো চলো আজকের একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, টাটা।